আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওতে যাচ্ছে। অ্যাচিভমেন্ট মিশন কিভাবে তোমরা খুব সহজেই কমপ্লিট করতে পারবে সেই বিষয়ে তোমাদের কাছে আমি জানিয়ে দিব। সো বেশি কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাব। আমরা কিন্তু অ্যাচিভমেন্টের মধ্যে চলে আসছি। এবার আসার পরে তোমাদেরকে এই মিশনগুলো কিভাবে কমপ্লিট করবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়ে দিব। প্রথম যে মিশনটা, এই মিশনে রিচ লেভেল 20 লেখা আছে, এর মানে হচ্ছে তোমাদের আইডি লেভেল 20 থাকতে হবে, তাহলে 20 পয়েন্ট পেয়ে যাবে। আর এরপর এখানে দেখো রিচ লেভেল 50, এর মানে হচ্ছে তোমাদের লেভেল 50 থাকতে হবে, তাহলে 50টা টোকেন পাবে। আর এরপরে একটা মিশন আছে দেখো 80 লেভেল, এর মানে হচ্ছে তোমাদের আইডিতে 80 লেভেল থাকতে হবে, তাহলে 100 পয়েন্ট পেয়ে যাবে। এরপরে যে মিশনটা আছে এখানে দেখো তোমাদেরকে 2000টা এনিমিকে কিল করতে হবে, তাহলে তোমরা এর পরিবর্তে 100 পয়েন্ট পাবে। এরপর যদি দেখাই দেখো এলিমিটেড 4000 প্লেয়ার্স, তার মানে তোমাদের 4000টা কিল করতে হবে। এরপর আরেকটা মিশন আছে এখানে দেখো, এখানে কি বলছে, এখানে বলছে 6000 প্লেয়ারকে কিল করতে হবে, তাহলে তোমরা এখান থেকে 200 পয়েন্ট পেয়ে যাবে। এরপরের যে মিশনটা আছে এটা যদি তোমাদেরকে দেখাই, এখানে দেখো এলিমিটেড 300 প্লেয়ার্স ভিয়া হেডশটস, এর মানে হচ্ছে তোমাদের 300টা এনিমিকে হেডশটে কিল করতে হবে, তাহলে তোমরা 100 পয়েন্ট পাবে। এরপরে আরেকটা আছে এলিমিটেড 800 প্লেয়ার্স ভিয়া হেডশট, এর মানে হচ্ছে তোমাদেরকে 800টা এনিমিকে হেডশটে কিল করতে হবে, তাহলে তোমরা আরও 150 পয়েন্ট পেয়ে যাবে। এরপর এখান দেখো 1500 প্লেয়ার্স ভিয়া হেডশটস, এর মানে তোমাদের 1500টা এনিমিকে হেডশট দিয়ে কিল করতে হবে, তাহলে তোমরা আরো 200 পয়েন্ট পেয়ে যাবে। এরপরে আরেকটা মিশন আছে, এটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে তোমাদের সিএস র্যাঙ্কে মুভমেন্ট থাকতে হবে 80 মিনিটস, তাহলে তোমরা পেয়ে যাবে 100 পয়েন্ট। আর তারপরে যদি দেখাই তাহলে দেখো তোমাদের মুভমেন্ট থাকতে হবে 200 মিনিট সিএস র্যাঙ্কে, তাহলে তোমরা 150 পয়েন্ট পেয়ে যাবে। আর একটা মিশন আছে এখানে দেখো 400 টাইমস মুভমেন্ট, তার মানে এখানে তোমাদের 400 মিনিট সিএস র্যাঙ্কের ভিতর মুভমেন্ট থাকতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এখান থেকে আরো 200 পয়েন্ট। আর এটা কিন্তু একটা ম্যাচে না, অনেকগুলা ম্যাচের ভিতর তোমরা করতে পারো। এরপর যদি আর একটা মিশন দেখাই তাহলে এখানে দেখো লেখা আছে 50 টাইম বুইয়া, ঠিক আছে, বিয়া র্যাঙ্কের ভিতর তোমাদেরকে 50টা বুইয়া নিতে হবে, তাহলে 100 পয়েন্ট পেয়ে যাবে। এরপরে 150 টাইমস, তার মানে বিয়া র্যাঙ্কের ভিতর তোমাদের 150টা বুইয়া নিতে হবে, তাহলে 150 টোকেন পেয়ে যাবে। এরপর আছে 300 টাইমস, তার মানে হচ্ছে বিয়া র্যাঙ্কের ভিতর তোমাদেরকে 300 বার বুইয়া নিতে হবে, তাহলে তোমরা 200 টোকেন পেয়ে যাবে আরো। যদি তোমাদেরকে আমি আরেকটা মিশন দেখাই, দেখো এখানে কি লিখছে, এখানে কি বলছে দেখো, এখানে যদি তোমরা 5 মিনিট ধরে বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে তোমরা পয়েন্টস পেয়ে যাবে। আর তারপর আরেকটা আছে দেখো, এখানে তোমরা যদি বিয়ার র্যাঙ্কের ভিতর 30 মিনিট ধরে গেম খেলো তাহলে আরো 50 পয়েন্ট পাবে। তারপরে আরেকটা মিশন আছে দেখো, এখানে তোমরা যদি 100 মিনিট ধরে বিয়ার র্যাঙ্ক খেলো তাহলে তোমরা আরো 100 পয়েন্ট পেয়ে যাবে। আর এরপরে যদি আরেকটা মিশন দেখায় তাহলে দেখো এখানে কি লেখা আছে, get eliminated by an airdrop once. এর মানে কি? এর মানে হচ্ছে তোমাদের বিয়ার র্যাঙ্কের ভিতরে এয়ারড্রপের মধ্যে যে কোনো একবার এলিমিনেটেড হতে হবে, তাহলে তোমরা এখান থেকে 100 পয়েন্ট পেয়ে যাবে। তারপরে আরেকটা মিশন আছে দেখো, এই মিশনটা হচ্ছে সিএস র্যাঙ্কের ভিতরে তোমাদেরকে 7 রাউন্ড পর্যন্ত থাকতে হবে। তার মানে হচ্ছে ধরো এনিমি 3, তোমাদেরও 3। এরপরে লাস্টে যে ম্যাচটা থাকে না, লাস্ট রাউন্ড যাকে বলে, ওই রাউন্ডে তোমরা যদি ভুইয়া নাও তার মানে মোটমাট 7টা রাউন্ড, এই পর্যন্ত যদি তোমরা থাকতে পারো তাহলে তোমরা আরো 100 পয়েন্ট পেয়ে যাবে। তারপরের মিশনটা যদি দেখাই, এখানে দেখো তোমাদেরকে যে কোনো এনিমিকে একবার রিভাইভ দিতে হবে, তাহলে তোমরা আরো 100 পয়েন্ট পেয়ে যাবে। তারপর আরেকটা মিশন যদি দেখাই, এখানে দেখো G18 দিয়ে বিয়ার র্যাঙ্কের ভিতরে ডুও অথবা স্কোয়াড নিয়ে জাস্ট একটা এনিমিকে কিল করতে হবে, তাহলে তোমরা আরো 100 পয়েন্ট পেয়ে যাবে। এরপর যদি আরেকটা তোমাদেরকে মিশন দেখাই তাহলে দেখো এখানে দেখো কি বলছে, এলিমিনেটেড 30 প্লেয়ার্স, তার মানে হচ্ছে তোমাদেরকে 30টা এনিমিকে কিল করতে হবে, তাহলে তোমরা 20 পয়েন্ট পাবে। আর আরো একটা মিশন আছে দেখো, এখানে তোমাদেরকে 200 প্লেয়ার মানে 200 এনিমিকে কিল করতে হবে, তাহলে আরো 50 পয়েন্ট পাবে। আর আরো একটা মিশনে দেখো এখানে 800 প্লেয়ার মানে 800টা এনিমিকে কিল করতে হবে, তাহলে তোমরা আরো 100 পয়েন্টস পেয়ে যাবে। তারপরে আরেকটা যদি দেখাই দেখো, এখানে তোমাদেরকে সিএস র্যাঙ্কের ভিতরে 1 ভার্সেস 2 অথবা 1 ভার্সেস 3-তে থাকা অবস্থায় 10 মিনিট ধরে অবস্থান করতে হবে, তাহলে তোমরা আরো 20 পয়েন্ট পাবে। এরপরে আর একটা মিশন আছে, এটাও সেম 1 ভার্সেস 2 অথবা 1 ভার্সেস 3-তে থাকা অবস্থায় 30 মিনিট ধরে অবস্থান করতে হবে সিএস এর মধ্যে, তাহলে আরো 50টা টোকেন পাবে। আর এরপরে আরো একটা মিশন আছে, এটাও যদি তোমাদেরকে দেখাই দেখো এখানে তোমাদেরকে বলছে সিএস র্যাঙ্কের ভিতরে 1 ভার্সেস 2 অথবা 1 ভার্সেস 3-তে থাকা অবস্থায় 80 মিনিট ধরে তোমাদেরকে সিএস র্যাঙ্কের ভিতরে অবস্থান করতে হবে, তাহলে আরো 100 পয়েন্ট পাবে। এটার মানে হচ্ছে তোমাদেরকে একটা ম্যাচের ভিতরে যে এত মিনিট খেলতে হবে এটার কোনো মানে নাই তোমাদেরকে গাইস, এটা কিন্তু একটা ম্যাচের ভিতরে না, তোমরা অনেকগুলো ম্যাচ খেলে 80 মিনিট পর্যন্ত টাইম নিতে পারো, তারপর মিশনটা কমপ্লিট করে তোমরা টোকেন নিয়ে নিতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখে আশা করি সবাই বুঝতে পারছো যে কিভাবে তোমরা খুব সহজেই Achievement Mission কমপ্লিট করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে যেও, আর কার আইডিতে কত ডায়মন্ড আছে জানাইতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।